আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 5-এর পৃষ্ঠা নম্বর 173 থেকে 178 পৃষ্ঠা পর্যন্ত অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুবই সহজভাবে অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। দেখো পৃষ্ঠা নম্বর 173, এখানে বলা হয়েছে সময়ের সঙ্গে ঘড়ির দুটো কাঁটার অবস্থান দেখি। দেখো এখন গ্রীষ্মের ছুটি চলছে, রোহন দুপুরে খেতে বসেছে, তখন 12টা বাজে। রোহন দেখলো ঘন্টার কাঁটা ড্যাশ এর ঘরে। দেখো 12 ঘরে আছে, এখানে আমি 12 লিখে নেব। মিনিটের কাঁটা ড্যাশের ঘরে, তো দেখো এখানে হবে 12। ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা দুটো কিন্তু 12 ঘরে আছে। এবার দেখো এই ঘড়িটা দেখো 5 মিনিট পরে দেখলো মিনিটের কাঁটা একের ঘরে গিয়েছে, অর্থাৎ কাঁটা দুটোর মধ্যে কিছু ফাঁক বা জায়গা তৈরি হয়েছে। দেখো ফাঁক তৈরি হয়েছে। আবার দেখো এই ঘড়িটা আরও 5 মিনিট পরে দেখলো মিনিট ও ঘন্টার ড্যাশ কাঁটার মধ্যের জায়গা আরও বেড়ে গেছে। এখানে দেখো দুটো কাঁটা আছে, তাই এখানে লিখবো আমি দুটি, দুটি। এবার দেখো এই দুটো কাঁটার মাঝের জায়গাটা কোণ, ঠিক আছে, এটা হচ্ছে একটা কোণ। তো দেখো যত সময় বাড়বে কাঁটা দুটোর মাঝের কোণের মান কিন্তু বাড়বে, যত সময় বাড়বে দুটো কাঁটার মাঝের কোণ কিন্তু বাড়বে। ঘড়ির দুটো কাঁটা একটি বিন্দুতে মিলিত হয়ে মিলনস্থলে কোণ তৈরি করেছে। এবার ঘড়ির দুটো কাঁটার জায়গা দুটো কাঠি নিয়ে কি পাই দেখি। দেখো এই দুটো কাঠি নিয়ে দেখতে পাওয়া যাচ্ছে একটি কোণ তৈরি হয়েছে, এই কোণ তৈরি হয়েছে, এটা একটা কোণ তৈরি হয়েছে, এখানে একটা কোণ তৈরি হয়েছে, আর এখানে কোণ তৈরি হয়েছে। তো দেখো ছোট থেকে বড় বিভিন্ন ধরনের কোণ পেলাম। এবার 6টা দেশলাই কাঠি দিয়ে কি কি চিত্র তৈরি করতে পারি দেখি। তো দেখো এখানে ছোট কোণ, 6টি কাঠি দিয়ে ছোট কোণ এখানে তৈরি করা হয়েছে, একটু বড় কোণ তৈরি করা হয়েছে, আরও বড় কোণ তৈরি করা হয়েছে এখানে। এবার দেখো পৃষ্ঠা নম্বর 174। দেখো পৃষ্ঠা নম্বর 174 বলা হয়েছে ছবিতে ছোট বড় বিভিন্ন কোণে মাপের কোণ খুঁজে লাল কালি দিয়ে দাগ দিই। তোমরা দেখো এই চিত্রটিতে এখানে একটি কোণ তৈরি হয়েছে, এখানে কিন্তু লাল কালি দিয়ে দাগ দেওয়া হয়েছে। আবার দেখো এখানে একটি কোণ তৈরি হবে, তোমরা কিন্তু লাল কালি দিয়ে দাগ দিয়ে দিবে। আবার এখানে তৈরি হচ্ছে, এখানে তোমরা লাল কালি দিয়ে দাগ দিয়ে দেবে। এখানে কোণ তৈরি হয়েছে, ঠিক আছে। এইভাবে কিন্তু বিভিন্ন জায়গায় কোণ ছোট বড় তৈরি হয়েছে।
এবার দেখো নিচে বলা হয়েছে হাতে কলমে কাজের মাধ্যমে ছোট বড় কোণ দেখি। এবার পিচবোর্ডের সাহায্যে বিভিন্ন কোণ তৈরি করি। দুটো সরু পিচবোর্ড নিলাম, ঠিক আছে, ও দুটির এক প্রান্তে আলপিন দিয়ে আটকে দিলাম। এবার বিভিন্ন মাপের কোণ তৈরি করলাম। এখানে দেখো একটি ছোট কোণ তৈরি হয়েছে, এটা বড় কোণ, তার থেকে এটা বড় কোণ, তার থেকে এটা বড় কোণ, আর তার থেকে এটা বড় কোণ তৈরি হয়েছে। এবার দেখো অতএব দুটো রশ্মি একটি বিন্দুতে মিলিত হয়ে কোণ উৎপন্ন করে, ঠিক আছে। নিচের AB ও BC রশ্মি দুটি বি বিন্দুতে মিলিত হয়ে কোণ ABC উৎপন্ন করেছে। দেখো নিচের AB আর BC দুটি রশ্মি আছে, এই দুটি রশ্মি কিন্তু দেখো বি বিন্দুতে মিলিত হয়ে কোণ ABC উৎপন্ন করেছে। AB ও BC দুটি বাহু, কোণ ABC এর বাহু, ঠিক আছে। বি কোণ ABC এর শীর্ষবিন্দু, এটা হচ্ছে শীর্ষবিন্দু। আবার দেখো চাঁদার সাহায্যে, এবার চাঁদার ব্যবহার শিখে কোণ মাপি। জ্যামিতি বাক্সে যে অর্ধবৃত্তাকার যন্ত্রটা থাকে সেটার নাম চাঁদা, এটা হচ্ছে চাঁদা। তোমরা মনে রাখবে, এটা তোমরা তাগিয়ে নেবে, এটা মুখস্থ করবে। কোণ মাপার একটি একক ডিগ্রি, এটা হচ্ছে ডিগ্রি। চাঁদার ভূমি সরলরেখাংশ এবং সরলরেখাংশের মধ্যবিন্দু আছে। অর্ধবৃত্তাকার চাঁদার উপর দিকের বক্ররেখাটা 180 ভাগে ভাগ করা হয়েছে। দেখো এই চাঁদার উপরের ভাগটিকে দেখো, উপরের দিকে এটা বক্ররেখা, এটা কিন্তু 180 ভাগে ভাগ করা হয়েছে। এক একটি ভাগে 1 ডিগ্রি আছে, ঠিক আছে, 1 ডিগ্রি করে আছে। 0 থেকে শুরু করে 10, 20, 30, 40, 50 এভাবে 180 সংখ্যাগুলি লেখা আছে। সংখ্যাগুলো একবার লেখা আছে ডান দিক থেকে বাঁ দিকের প্রান্তে, অর্থাৎ ডান দিকের প্রান্তে 0 এবং বাঁ প্রান্তে 180, ঠিক আছে। দেখো ডান দিকের প্রান্তে আছে 0, দেখো ডান দিকের প্রান্তে আছে 0 আছে ডান দিকের প্রান্তে, আর বাঁ প্রান্তে আছে 180। আর একবার ঠিক তার উপরেই দেখো, উপরে দেখতে হবে বাঁ দিক থেকে ডান দিকে, অর্থাৎ বাঁ প্রান্তে 0 আর ডান প্রান্তে 180 লেখা আছে। দেখো বাঁ প্রান্তে 0 আর ডান প্রান্তে 180 লেখা আছে। এবার দেখো তোমরা পৃষ্ঠা নম্বর 175।
দেখো পৃষ্ঠা নম্বর 175-এ বলা হয়েছে এবার দেখি চাঁদার সাহায্যে বিভিন্ন কোণ মাপব। এখানে দেখো ABC মানে একটি বি কোণ আছে ABC। এক নম্বরে বলা হয়েছে কোণ ABC কোণটি মাপব। এক নম্বরে বলা হয়েছে এখানে দেখো আই নম্বরে প্রথমে কোণের বাহু দুটো বাড়িয়ে দেব, বাহু দুটোকে বাড়িয়ে দেব, অর্থাৎ BA ও একটা BA পাচ্ছি, এটা পাচ্ছি BC, BC বাহু দুটো বাড়িয়ে দেব যাতে চাঁদার বাইরে বেরিয়ে থাকে। ঠিক আছে। দুই নম্বরে বলা হয়েছে এবার চাঁদাকে কোণের উপর এমনভাবে বসাবো যাতে বি বিন্দু চাঁদার নিচের দিকের সরলরেখাংশের মধ্যবিন্দুর সঙ্গে মিশে যায় এবং কোণের একটা বাহু যেন চাঁদার ভূমি সরলরেখাংশের সঙ্গে মিশে থাকে। দেখো এই চিত্রটি এখানে কিন্তু করে দেওয়া হয়েছে, মানে বাহু দুটোকে দেখো এখান থেকে বাড়িয়ে দেওয়া হয়েছে, এখান থেকে বাড়িয়ে দেওয়া হয়েছে। বাড়িয়ে দেওয়ার পরে দেখো এই কোণটার উপর ঠিক আছে চাঁদা বসানো হয়েছে, আর এখানে কিন্তু মধ্যবিন্দু মানে বিতে কিন্তু ভালো করে মেশানো হয়েছে। তো দেখো এখানে একটি কোণ তৈরি হয়েছে। আবার দেখো এখানে কিন্তু সেমভাবে উল্টো দিকে একটি কোণ তৈরি হয়েছে। এখন দেখো কোণ ABC এর বিসি সরলরেখাংশ, এই বিসি সরলরেখাংশ চাঁদার ভূমিরেখার সঙ্গে মিশে গেছে। দেখো ভূমিরেখার সঙ্গে মিশে গেছে। কোণ ABC এর এবি, কোণ ABC এর এবি দেখো এই এবি সরলরেখাংশ চাঁদার ডান দিকের শূন্য থেকে, ডান দিকের শূন্য থেকে 40-তে মিশেছে। দেখো 0 থেকে 40-তে মিশে গেছে, তাই কোণ ABC এর মান হচ্ছে 40 ডিগ্রি। তোমরা এদিক থেকে যদি এই কোণটা যদি মাপতে চাও, যদি এদিকে চাঁদা বসাও তো এদিক থেকে তোমাদের ধরতে হয়, ঠিক আছে, ডান দিক থেকে ধরতে হয়। তো এখানে 40 ডিগ্রি পেয়ে যাচ্ছি। আবার ধরো একটি সরলরেখাংশের উপর যদি আমরা এইদিকে চাঁদা বসাই এই প্রান্তে, তখন কিন্তু চাঁদা তোমাদের এদিক থেকে ধরতে হবে, এদিক থেকে 0, 10, 20 হয়ে দেখতে হবে। কিন্তু এটা কত হচ্ছে, এটা তোমার হয়ে যাচ্ছে সেম 40 ডিগ্রি হয়ে যাচ্ছে। বোঝা গেল? এবার দেখো ভূমিরেখার মধ্যবিন্দুর ডান দিক থেকে কোণ মাপতে গেলে নিচের ঘরের দাগের মাপ নেই। ভূমিরেখার মধ্যবিন্দুর বাঁ দিক থেকে কোণ মাপতে গেলে ড্যাশ ঘরের দাগের মান নেই। তো দেখো এখানে কি বসবে, তোমাদের আমি এখানেই বোঝালাম, যখন আমরা ভূমিরেখা, এটা ভূমিরেখা, ভূমিরেখার মধ্যবিন্দু, এটা মধ্যবিন্দু, ডান দিক থেকে কোণ মাপবো, তখন কিন্তু আমরা নিচের ঘরে মাপ নিয়েছিলাম। এই দেখো নিচের ঘরের মাপ নিয়েছিলাম 10, 20, 30, 40, এগুলো মাপ নিয়েছিলাম। এখন এই চিত্রটি দেখো, যখন আমরা ভূমিরেখার মধ্যবিন্দুর বাঁদিক থেকে কোণ মাপবো, ঠিক আছে, বাঁদিক থেকে যখন কোণ মাপবো তখন কিন্তু আমরা যে উপরের ঘরের দাগের মাপ নেব, ঠিক আছে, এইভাবে মাপ নেব। তো এখানে লিখে দেবো আমি উপরের, উপরের। এবার দেখো 2 নম্বরে বলা হয়েছে চাঁদার সাহায্যে কোণ এবিসি এর মান মাপব। এখানে দেখো একটি চিত্র আছে, এবিসি এর মান মাপব। বিসি সরলরেখাংশের উপর, দেখো বিসি সরলরেখাংশের উপর এবি সোজা দাঁড়িয়ে আছে। কোণ এবিসি এর বিসি সরলরেখাংশ চাঁদার ভূমিরেখার সঙ্গে মিশে গেছে, দেখো ভূমিরেখার সাথে মিশে গেছে। কোণ এবিসি এর এবি সরলরেখাংশ, এই কোণটির এবি সরলরেখাংশ চাঁদার, দেখো চাঁদার 90-তে মিশেছে, 90-তে মিশেছে, তাই কোণ এবিসি এর মান সমান 90 ডিগ্রি পেলাম, বুঝতে পারলে? এবার দেখো পৃষ্ঠা নম্বর 176, দেখো 3 নম্বরে বলা হয়েছে চাঁদার সাহায্যে নিচের কোণ এবিসি মাপব। তো এখানে দেখো কোণ এবিসি আছে, তো এখানে চাঁদা বসানো হয়েছে এই প্রান্তবিন্দুতে, তো আমরা এই প্রান্তবিন্দু বসিয়েছি, তো আমাদের নিচের ঘরের দাগগুলো গুনতে হবে। এটা দেখো দেখতে পাচ্ছি 30, এই 130 পাচ্ছি, আর ছোটো ছোটো দাগগুলো পেয়ে যাচ্ছি 2 পয়েন্ট পাচ্ছি, তো কী হবে 132 এটা হয়ে যাবে। তো কোণ এবিসি এর বিসি সরলরেখাংশ চাঁদার ভূমিরেখার সঙ্গে মিশে গেছে, দেখো ভূমিরেখার সাথে মিশে গেছে। আবার দেখো কোণ এবিসি এর এবি সরলরেখাংশ, এই এবি সরলরেখাংশ চাঁদার ডান দিকের 0 থেকে, দেখো ডান দিকের 0 থেকে 132-তে মিশেছে, তাই কোণ এবিসি হবে 132 ডিগ্রি, ঠিক আছে। এবার দেখো তোমাদের আমি বোঝাচ্ছি, তোমরা এটি কিন্তু ভালো করে মনে রাখবে আর দাগিয়ে নেবে, ভালো করে মুখস্থ রাখবে। তাই দেখলাম 1 নম্বরে একটা সরলরেখার উপর আর একটা সরলরেখা সোজা দাঁড়ালে 90 মাপের কোণ তৈরি হয়, ঠিক আছে, 90 ডিগ্রি মাপের কোণ তৈরি হয়। এই মাপের কোণের আর এক নাম হচ্ছে সমকোণ, তোমরা ভালো করে এটা মুখস্থ করে নেবে। এবার দেখো 2 নম্বরে বলা হয়েছে কিছু কোণের মান 90 এর চেয়ে কম, ঠিক আছে, যখন 90-এর চেয়ে কম হবে কিছু কোণের মান, ঠিক আছে, এটা ধরো 90 ডিগ্রি, হ্যাঁ, এর থেকে যদি কম হয়, ধরো এটা কম, 90-এর চেয়ে কম, তখন কিন্তু এটা হয়ে যাবে সূক্ষ্মকোণ।
এটা তোমরা দাগিয়ে নেবে। এবার দেখো বলা হয়েছে 3 নম্বরে আবার কিছু কোণের মান 90-এর চেয়ে বড়। ধরো এটা দেখো 90-এর চেয়ে বড় আছে, কিন্তু 180 ডিগ্রি, এ ধরো এটা 180 ডিগ্রি, এটা 180 ডিগ্রি, এর চেয়ে ছোট, এই কোণগুলো স্থূল কোণ, এটা তোমরা মুখস্থ করে নেবে। এবার দেখো 4 নম্বরে বলা হয়েছে যে এখানে একটা চিত্র দেওয়া আছে, কোণ এবিসি, কোণ এবিসি এর মান 180 ডিগ্রি। এই কোণের বিসি ও বিএ বাহু একই সরলরেখায় আছে, একই সরলরেখায় আছে, তাই এটি হচ্ছে সরল কোণ। এটা তোমরা মুখস্থ করে নেবে। এবার দেখো তোমরা পৃষ্ঠা নম্বর 177 দেখো, পৃষ্ঠা নম্বর 177-এ বলা হয়েছে আমরা এখন খেলা নানা ভঙ্গিতে কী কী ধরনের কোণের মানে কোণ পাই দেখি। এখানে দেখো এই ধরো আমরা খেলা খেলছি, এখানে পেলাম ড্যাশ কোণ, একে বলে ড্যাশ কোণ। তো এটা কী হবে দেখো, এই কোণটা আমি মেপে নেব। তো দেখো আমি এখানে চাঁদা বসিয়ে মাপটা মেপে দেখছি। তো এখানে দেখো এটা পেয়ে যাচ্ছি, দেখো এই 60 ডিগ্রি পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এখানে লিখে নেব আমি 60 ডিগ্রি, 60 ডিগ্রি। তো এখন দেখো 60 ডিগ্রি যদি হয় 90 ডিগ্রির চেয়ে কম আছে, তাই এটা হয়ে যাবে সূক্ষ্মকোণ। 90 ডিগ্রির চেয়ে কম হতে গেলে সেটা হয়ে যায় সূক্ষ্মকোণ। এখানে লিখে নেব সূক্ষ্ম কোণ। এবার দেখো এখানে পেলাম, এটা দেখতে পাচ্ছি একটি সরলরেখার উপর একটি সরলরেখা সোজা দাঁড়িয়ে আছে, তো এখানে কোণ তৈরি হয়েছে, এই কোণটা হবে 90 ডিগ্রি। তো এটা 90 ডিগ্রি, 90 ডিগ্রি মানে হচ্ছে সমকোণ, এখানে লিখে নেব সম। এবার দেখো নিচে এখানে এটা আমি মেপে দেখব এটা কত ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে। দেখো এটা পেয়ে যাচ্ছি 130 ডিগ্রি, ঠিক আছে। তো এখানে আমি লিখে নেব 130 ডিগ্রি। একে বলে দেখো এটা দেখো 90 ডিগ্রির চেয়ে বেশি, 180 ডিগ্রির চেয়ে কম আছে, তাই এটা হয়ে যাবে স্থূলকোণ। এখানে লিখে নেব স্থূলকোণ। এবার দেখো এখানে পেলাম ড্যাশ কোণ, এটা দেখো একটা পেয়ে যাচ্ছি একই সরলরেখায় আছে, এটা হয়ে যাবে সরল কোণ হয়ে যাবে, মানে এটা হবে 180 ডিগ্রি, 180 ডিগ্রি, এটা হয়ে যাবে সরল কোণ।
এবার দেখো নিচে 1 নম্বরে বলা হয়েছে উপরের চিত্রের কোন কোণের মান সবচেয়ে বড়, কোন কোণের মান সবচেয়ে বড় এবং কোন কোণের মান সবচেয়ে ছোট সেটা কিন্তু লিখতে বলা হয়েছে। তো দেখো 1 নম্বরে সবচেয়ে বড় কোণ কোনটা হবে, 180 ডিগ্রি হবে সবচেয়ে বড় কোণ। তো তোমরা কি করবে যে কোন কোণে বলেছে তোমরা যখন লিখবে এটা 1 নম্বর দিয়ে তখন কিন্তু লিখবে যে উপরের চিত্রে 180 ডিগ্রি, ঠিক আছে, 180 ডিগ্রি কোণের মান সবচেয়ে বড় এবং কোন কোণের মান সবচেয়ে ছোট। এটা বাদ দিয়ে এখানে লিখবে তোমরা দেখো 60 ডিগ্রি, 60 ডিগ্রি কোণের মান সবচেয়ে ছোট লিখে নেবে। এবার দেখো 2 নম্বর, চাঁদার সাহায্যে নিচের কোণগুলি মাপি ও ঘরে কোণের মান লিখি। তো দেখো চাঁদার সাহায্যে মেপে আমি মানগুলো বসাবো। দেখো তোমরা ভালো করে সরলরেখার সাথে এটা মিশিয়ে দিবে। এখানে দেখো এটা পাচ্ছি 50 ডিগ্রি, তো এখানে লিখে নেবো এটা আমি 50 ডিগ্রি। এটা দেখো পেয়ে যাচ্ছি 90 ডিগ্রি, মানে সমকোণ আছে 90 ডিগ্রি। তো দেখো আমি এখানে চাঁদা বসিয়ে নিচ্ছি। তোমরা কি করবে, এই মধ্যবিন্দুতে ভালো করে মিলাবে আর সরলরেখা মিশিয়ে দেবে। এরপরে দেখবে এটা কত ডিগ্রি কোণ পাচ্ছি। তো এটা পেয়ে যাচ্ছি দেখো 120 ডিগ্রি পেয়ে যাচ্ছি। তো এখানে লিখে নেবো এটাই 120 ডিগ্রি। এরপরে দেখো এই কোণটি দেখো দেখতেই পাচ্ছি এটা হচ্ছে একটা সরল কোণ, মানে একই সরলরেখা অবস্থিত। তো এটা লিখে নেবো 180 ডিগ্রি। এখানে দেখো এটা কত ডিগ্রি কোণ হবে, এইভাবে এটা আমি ভালো করে বিন্দু মিলিয়ে আর সরলরেখা মিশিয়ে দেখব। এটা দেখো পেয়ে যাচ্ছি 20 ডিগ্রি কোণ, 20 ডিগ্রি। এরপর দেখো এই কোণটি মান কি হবে, এই কোণটির মান এটা পেয়ে যাচ্ছি 160 ডিগ্রি। ঠিক আছে, এখানে আমি লিখে নেব 160 ডিগ্রি। এরপরে দেখো পৃষ্ঠা নম্বর 178। তো দেখো পৃষ্ঠা নম্বর 178-এ বলা হয়েছে ডান দিকে সঠিক ঘরে রং দিই। এখানে কোণের মানগুলো দেওয়া আছে, কোণের নামগুলো দেওয়া আছে, যেটা সঠিক হবে সেখানে কিন্তু আমাদের সঠিক রং করতে হবে। তো দেখো এখানে 40 ডিগ্রি দেওয়া আছে কোণের মান। তো যদি 40 ডিগ্রি হয় কোনো কোণের মান, তো সেটা কোন কোণ হবে? তো আমরা জানি এটা 90 চেয়ে এটা কম, 90 চেয়ে কম হতে গেলে এটা হয়ে যায় সূক্ষ্মকোণ। তো এখানে আমি টিক চিহ্ন দিয়ে দিতে পারি, তোমরা কিন্তু রং করে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার দেখো 90 ডিগ্রি, 90 ডিগ্রি মানে হচ্ছে সমকোণ। তো সমকোণ এখানে আমি টিক চিহ্ন দিয়ে দেবো।
এরপর দেখো এটা 180 ডিগ্রি, মানে এটা হচ্ছে তোমার সমকোণ থেকে বেশি, 90 ডিগ্রির চেয়ে বেশি আর 180 ডিগ্রির চেয়ে কম, তাই এটা হয়ে যাবে তোমার স্থূলকোণ। ঠিক আছে, এখানে আমি এটা টিক চিহ্ন দিয়ে দেবো। এরপরে দেখো 160 ডিগ্রি, এটাও দেখো স্থূলকোণ হবে, কেননা 90 ডিগ্রির চেয়ে বেশি আছে, 180 ডিগ্রির চেয়ে কম আছে। 10টা হবে সূক্ষ্মকোণ, 90 ডিগ্রির চেয়ে কম আছে। 180 ডিগ্রি এটা হয়ে যাবে সরল কোণ, এটা হয়ে যাবে সরল কোণ। এরপরে দেখো 130 ডিগ্রি, এটা হয়ে যাবে স্থূলকোণ, 90 ডিগ্রি চেয়ে বেশি, 180 ডিগ্রি চেয়ে কম। এটা দেখো 80 ডিগ্রি মানে 90 ডিগ্রির চেয়ে কম আছে, তো এটা হয়ে যাবে সূক্ষ্মকোণ, এটা হয়ে যাবে সূক্ষ্মকোণ, 90 ডিগ্রির চেয়ে কম। বোঝা গেল? এরপরে দেখো বিভিন্ন সময়ে ঘড়ির কাঁটা দেখে বিভিন্ন কোণের মাপ খুঁজি। তো দেখো এখানে ঘড়ির কাঁটাগুলো দেখতে বলা হয়েছে। এখন ঘড়িতে 3টে বাজে, মানে দেখো ঘন্টার কাঁটা আছে 3-এর সামনে আর মিনিটের কাঁটা আছে 12টার সামনে। এখানে লিখে নেবো আমি 3 বাজে। ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা পরস্পর ড্যাশ ডিগ্রি কোণ করে আছে। তো দেখো এটা অবশ্যই একটি সরলরেখার উপর একটা দাঁড়িয়ে আছে, এটা হয়ে যাবে 90 ডিগ্রি। এরপরে দেখো এর আর এক নাম সমকোণ, সমকোণ। এরপরে দেখো ঘড়িতে আবার কটা বাজলে দুটি কাঁটা সমকোণে থাকবে। সমকোণ মানে কি? 90 ডিগ্রি। দেখো ঘড়িতে যদি 9টা বাজে, 9টা, তখন কিন্তু আবার দুটি কাঁটা সমকোণে থাকবে। এখানে লিখে নেবো আমি 9টা, ঠিক আছে, 9টা। এরপরে দেখো এই চিত্রটিতে দেখো ঘন্টার কাঁটা 6-এর সামনে আছে আর মিনিটের কাঁটা 12-র সামনে আছে। ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা পরস্পর ড্যাশ ডিগ্রি কোণ করে আছে। দেখো একটা সরল কোণ মানে 180 ডিগ্রি কোণ করে আছে, 180 ডিগ্রি। এরপরে দেখো এই কোণের আর এক নাম কি? এখনই বললাম সরল কোণ, তো লিখে নিতে পারি সরল, সরল কোণ। এরপরে দেখো বলা হয়েছে দিনে কবার দুটি কাঁটা সরল কোণে থাকে এবং কখন থাকে সেটা কিন্তু লিখতে বলা হয়েছে। তো দেখো দিনে দুবার দুটি কাঁটা সরল কোণে থাকবে, লিখতে পারি দুবার, দুবার। তো বলেছে কখন থাকে, তো লিখতে পারি সকাল সন্ধ্যা। সকাল 6টায় থাকবে সরল কোণে, আবার সন্ধ্যায় থাকবে সরল কোণে। তো লিখব সকাল ও সন্ধ্যা।
এরপরে দেখো এই চিত্রটিতে বলা হয়েছে, এই দেখো এই ঘন্টা কাটা 2-এর সামনে আছে আর মিনিটের কাটা 12-র সামনে আছে। এখন ঘড়িতে ড্যাশ বাজে, মানে 2 বাজে, 2টা, লিখে নেবো 2টা। ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা পরস্পর ড্যাশ কোণ করে আছে। তো দেখো এটা মেপে দেখব, এটা মেপে দেখলাম এটা 60 ডিগ্রি কোণ করে আছে, লিখে নেবো 60 ডিগ্রি। এরপরে দেখো আরও দুটো সময় খুঁজি যখন ঘড়ির কাঁটা দুটি সূক্ষ্ম কোণে থাকবে। তো দেখো সূক্ষ্ম কোণে থাকতে গেলে কখন থাকবে, দেখো 2টা 20, যদি এই মিনিটের কাঁটা যদি আমি নিয়ে চলে আসি এখানে, তো লিখতে পারি 2টা 20 মিনিটে, 2টা 20 মিনিটে, এবং ধরো এই 3টা 25 এখানে আমি নিয়ে চলে আসলাম কাটা, ঠিক আছে। তো লিখতে পারি 3টা 25 মিনিটে, আরও কিন্তু হবে, লিখলাম না, মিনিটে, দুটোই লিখতে বলা হয়েছে। সূক্ষ্ম কোণে থাকবে মানে 90 ডিগ্রির চেয়ে কম কোণ করে থাকবে। এরপরে দেখো এই চিত্রটি, এখানে বলা হয়েছে এই ঘড়িটিতে ঘন্টা কাঁটা 4-এর সামনে আছে আর মিনিটের কাঁটা 12-র সামনে আছে। এখন ঘড়িতে 4টা বাজে, ঠিক আছে। তো ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা পরস্পর ড্যাশ কোণ করে আছে। তো দেখো কি কোণ করে আছে, এটা আমি মেপে দেখলাম চা দিয়ে, এটা হচ্ছে 120 ডিগ্রি কোণ করে আছে, 120 ডিগ্রি কোণ করে আছে। তো আরও দুটো সময় খুঁজি যখন ঘড়ির কাঁটা দুটি স্থূল কোণে থাকবে। তো দেখো যদি স্থূল কোণ মানে কি, 90 চেয়ে বেশি আর 180 ডিগ্রির চেয়ে কম। তো যদি দেখো এই কাঁটা দুটি যদি আমি ঘন্টার কাঁটা মিনিটের কাঁটাকে ঘুরিয়ে নিই, একটা 1টা 30 ধরো, 1টা 30 মিনিট, 1টা 30 মিনিট ও বা এবং একটা করতে পারি 8টা, যদি 8টা বাজে, ঠিক আছে। এই দুটো সময় কিন্তু ঘড়ির কাঁটা দুটি স্থূল কোণে থাকবে, মনে রাখবে, বুঝতে পারলে? অতএব তোমাদের আমি আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও পরের অঙ্কগুলো আমি পরের ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।